পাবেন হচ্ছে আপনার সানরুফ, প্রজেকশন হেডলাইট, এলইডি আলো, 25টা সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, মানে আরো অনেক কিছু। আসেন হোন্ডা CRV। Honda কিন্তু শামীম ভাই জাপানি ব্র্যান্ড।
আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে দেখবো একটা লাল পরি, লাল টুকটুকে একটা পরি দেখবো, যেটাকে বলে tomato colour, red colour একটি গাড়ি, হোন্ডা CRV। Honda কিন্তু শামীম ভাই জাপানি ব্র্যান্ড।
আচ্ছা,
টয়োটা যেমন জাপানি ব্র্যান্ড, হোন্ডা হচ্ছে জাপানি ব্র্যান্ড। জাপানি ব্র্যান্ডের হোন্ডা কোম্পানির একটি গাড়ি দেখবো, হোন্ডা CRV, যেটা হচ্ছে ইসুবি জিপ ক্যাটাগরির গাড়ি। এই গাড়িটির মধ্যে ফিচার্স কিন্তু শামীম ভাই অনেক কিছু, প্রত্যেকটা যদি জিনিস দেখা যায় গেলে অনেক সময় লাগবে, শর্ট করে আমি একটু বলি। এটার মধ্যে পাবেন হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট, এলইডি আলো, পারবেন হচ্ছে আপনার 25 স্টার, সিট পাওয়ার, তারপর হচ্ছে আপনার এই ব্যাকডালা পাওয়ার, সানরুফ, মানে আরও অনেক কিছু।
সানরুফ,
আসেন সামনে থেকে একটু দেখাই আমরা। পাশাপাশি থাকবে কিন্তু চার চাকা ডিস্ক ব্রেক। সামনে লাইটটা যদি দেখেন শামীম ভাই, এই যে হচ্ছে প্রজেকশন হেডলাইট, 100% অরিজিনাল লাইট। আর গাড়িটার লুক আপনি যদি দেখেন শামীম ভাই, আমি ভিডিওতে কতটুকু আসতেছে জানি না, যারা ফিজিক্যালি আসবেন সামনাসামনি গাড়িটি দেখবেন, আপনার কাছে মনে হবে এটা মনে হবে একটি ব্র্যান্ড নিউ গাড়ি, রিকন্ডিশন একটি গাড়ি। রিকন্ডিশন গাড়ির মানে ফিলটা যদি না পান ইনশাল্লাহ এই গাড়িটা আপনার নেওয়ার দরকার নাই। প্রত্যেকটা জিনিস দেখেন শামীম ভাই, এই যে গাড়ির সাথে বিল্ট ইন নিকেলগুলো দেখেন, মানে আপনি এক একটা জিনিস যদি একদম কাছ থেকে দেখেন কোথায় কোনো স্কেচ নাই। আর হচ্ছে হোন্ডার অরিজিনাল গাড়ির সাথে হচ্ছে অ্যালোরিং, আর টায়ারের কন্ডিশন যদি বলি একদম চারটা টায়ার অলমোস্ট একদম নতুনের মতো। আর ভিতরে মালগুলো দেখেন না শামীম ভাই, এই যে ডিস্ক প্লেটগুলো দেখেন, মানে মনে হয় যে একটা ব্র্যান্ড নিউ গাড়ির যেমন কালার থাকে ঠিক এমন। আর পাশাপাশি CRV গাড়ি আরেকটি সৌন্দর্য কি শামীম ভাই জানেন? দেখেন বিডের মধ্যে, ডোর বিডের মধ্যে কত বড় নিকেলের একটা ক্রোম ব্যবহার করা হয়েছে। এখানে ডোর বিডের মধ্যে পেয়ে যাবেন নিকেল, এখানেও পাবেন হচ্ছে নিকেল। আসেন এখন আমরা গাড়ির ভিতরে একটু ইন্টেরিয়র দেখাই। ইন্টেরিয়র উডেন হচ্ছে ভাই এলিয়ন প্রিমিয়াম, আমরা দেখে থাকি সাধারণত কাঠ কালার, তেঁতুল বিচি কালার, মার্বেল কালার। আর এটার উডেনটা যদি দেখেন, মানে অরিজিনাল রিয়েল একটি কাঠ কালার টাইপের হচ্ছে একটা উডেন, অসাধারণ। ভিতরে স্পেস কিন্তু শামীম ভাই হিউজ পরিমাণ। ভিতরের স্পেসটা আমি একটু আপনাকে বসে দেখাই। ভিতরের স্পেস হচ্ছে হিউজ, মানে রাজকীয় বলে না ভাইয়া যে রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি, এটা কিন্তু রাজকীয় চেয়ে কোনো অংশ কম না ইনশাল্লাহ। এখানে পিছিয়ে পেয়ে যাবেন এসির ব্যান্ডগুলা, এখান থেকে বাতাস দিবে আপনাকে সমানভাবে ঠান্ডা বাতাস। আর ডোরের মধ্যে যদি দেখেন, ডোর প্যাড এখানে কিন্তু টুইটারে ব্যবহার করা হয়েছে। আর এখানে হচ্ছে বড় সাইজের স্পিকার, সাউন্ড সিস্টেম। আসেন আমরা আপনাকে পিছনের ডিস্কটা একটু দেখাই। এটা কিন্তু চার চাকা ডিস্ক ব্রেক শামীম ভাই, চারটা চাকা হচ্ছে ডিস্ক ব্রেক।
পিছনে চলে আসেন, পিছনের ব্যাকডালা কিন্তু fully power, backlight, show light 100% প্রত্যেকটা অরিজিনাল, অরিজিনাল কালার একটি গাড়ি। পিছনে পেয়ে যাবেন হচ্ছে আপনার পার্কিং সেন্সর। আসেন আমরা ব্যাকডালা খুলে দেখাই। এই গাড়িটা হচ্ছে অকটেন ডিপেন তেলের গাড়ি।
ব্যাগডালা পাওয়ার,
জি, ব্যাকডালা 100% পাওয়ার, যেহেতু অকটেন ডিপেন তেলের গাড়ি, পিছনে স্পেস কিন্তু হিউজ। আর চাইলে আপনি সিটগুলো ক্লোজ করতে পারবেন। আমি সিট একটু ক্লোজ করে আপনাকে দেখাই। পিছনে তো এমনিতে শামীম ভাই জায়গা বেশি, তারপর যদি মনে করেন আপনার আরও জায়গা প্রয়োজন, এটা একদম ক্লোজ, এটা কিন্তু একদম ক্লোজ হয়ে গেল। আসেন আমি আপনাকে ওইটাও ক্লোজ করে দেখাই। দেখেন যে পিছনে কত বড় স্পেস, এত বড় স্পেস সিস্টেম, মানে সিটের যে সিস্টেমটা, এটা কিন্তু সব জিপের মধ্যে আপনি পাবেন না ভাইয়া। আচ্ছা, একদম লেভেল হয়ে গেছে কিন্তু শামীম ভাই, একদম লেভেল। আপনি যদি প্রয়োজন হয় যে আপনারা দুইজন কোথাও যাবেন, 10টা 12টা লাগেজ ক্যারি করবেন, সেটাও কিন্তু সম্ভব। এটির মধ্যে অনেকগুলো ফিচার্স আছে শামীম ভাই, অনেকগুলো ফিচার্স আছেন, আমি আপনাকে দেখাই এক এক করে।
সিটটা একটু উঠে দেই। আচ্ছা
হ্যাঁ, সিটটা ক্লোজ করেছি। সিটগুলো কিন্তু কোনো প্রকারে কোনো সিট কভার করা নাই, 100% অরিজিনাল লেদার সিট। আর এটার আরেকটা সৌন্দর্য জিনিস আমি দেখাই, মজার জিনিস শামীম ভাই, এই যে রিমোট কিন্তু আমার পকেটে, রিমোট পকেটে।
আচ্ছা
এখন আপনার দুই হাত ভিজি, মানে দুই হাতে শপিং ব্যাগ, রিমোটটা যে বের করবেন সেটা আপনার সুযোগ নাই, দরকার নেই আপনি বের করো, এখান থেকে আপনি টাচ করে গাড়িটা লক করে দিতে পারবেন। লক হয়ে গেছে কিন্তু গাড়ি, আপনি চাইলে খুলবে না, খুলে দেখান,
আচ্ছা আচ্ছা, দেখি খোলে কিনা।
খুলবে না, কোনোদিনও খুলবে না।
ওয়াও,
এখন খুলবে, আমার সাথে যেহেতু রিমোট আছে, আমি যদি খুলি তাহলে খুলবে। ওকে, আচ্ছা আসেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমোটটাও প্রেস করতে হবে না।
না কিচ্ছু করতে হবে না ভাইয়া, রিমোট আপনার সাথে থাকলে খুলবে, আর রিমোট ছাড়া আপনি ওইখানে টাচ করে সেন্সরের মাধ্যমে আপনি লক করতে পারবেন গাড়িটি। আসেন আমরা স্টার্ট করি, পুশ স্টার্ট, স্টার্টিং এ ক্রুজ কন্ট্রোলার, স্টার্টিং হচ্ছে প্যাডেল শিফটার। এটা কিন্তু আপনি চাইলে এটা দিয়ে প্যাডেল শিফটারের কাজ হচ্ছে আপনি চাইলে ম্যানুয়ালি কাজ করতে পারবেন। যে একটা গাড়ি আপনি হাই রোডে ওভারটেকের জন্য ঢুকেছেন, ইমার্জেন্সি আপনার গাড়ি ইনস্ট্যান্ট টান ওঠানো দরকার, এটার মাধ্যমে আপনি ইমার্জেন্সি ইনস্ট্যান্ট টান উঠাইতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে পারবেন স্মার্ট হ্যান্ড ব্রেক, এটা কিন্তু কোনো পায়ে হ্যান্ড ব্রেক নাই, হাতে হ্যান্ড ব্রেক নাই, স্মার্ট হ্যান্ড ব্রেক। তারপরে আসেন আমি আপনাকে দেখাই আরেকটা জিনিস, ব্যাক ক্যামেরা দেখেন কত সুন্দর, এটা কিন্তু বিল্ট ইন গাড়ির সাথে। আর গাড়ির মাইলেজ হচ্ছে 100% অরিজিনাল মাইলেজ 42,000 সামথিং। আর সিটটা কিন্তু শামীম ভাই অটো। আচ্ছা, এটার মধ্যে পাবেন হচ্ছে আপনার সিট হিটার, এই টু সিট, দুইটা সিটই হচ্ছে হিটার। পাবেন হচ্ছে আপনার সানরুফ, সানরুফটা ওপেন করে দিলাম। আচ্ছা, এটার মধ্যে থাকবে আপনার পার্কিং সেন্সর, মানে এটার মধ্যে অনেকগুলো ফিচার্স আছে। আসেন আমরা ইঞ্জিন রুমে চলে যাই, এখন ইঞ্জিন রুমটা দেখাবো।
চলুন। আর এই যে অ্যালোরিমগুলো, এগুলো কি হোন্ডা CR-ভির অরিজিনাল অ্যালোরিম?
সিআরবির 100% অরিজিনাল ভাইয়া, এই যে সিআরবি, এই রিং ছাড়া সিআরবির অন্য কোনো রিং আসে না। যদি কোনো সিআরবি গাড়ির মধ্যে এটার বাইরে কোনো রিং দেখেন, তাহলে আপনি ধরে নেবেন ওইটা অরিজিনাল না চেঞ্জ করেছে আফটার মার্কেট।
শামীম ভাই, ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখে কোনো অংশে কি আপনার মনে হয় যে এটা একটা ইউজড কার নাম্বার করা গাড়ি? কোনোদিনও না। আমি যদি নাম্বার প্লেটটা ঢেকে দিই আর আপনাকে ইঞ্জিন রুমটা দেখাই, আপনি নিঃসন্দেহে বলবেন যে এটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি বা রিকন্ডিশন ইম্পোর্টেড করা একটি গাড়ি। ব্যাটারিটা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস হচ্ছে একদম চকচকে ঝকঝকে। ইঞ্জিন রুম দেখানোর কিছু নাই শামীম ভাই, শুধু একটা জিনিস দেখেন, ইঞ্জিনের যে হিট প্রুফটা দেখেন, এখনও একটা রিকন্ডিশন গাড়ি যেমন ফ্রেশ থাকে ঠিক তেমনই আছে। ইঞ্জিন দেখার কিছু নাই, শুধু আমি বলবো যারা হোন্ডা CRV গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসুন, আমার এই গাড়ি ভিজিট করুন, ভিজিট করুন, টেস্ট ড্রাইভ করুন।
মডেল আর রেজিস্ট্রেশন এটা একটু বলেন।
তারপরে আপনার যদি নিজস্ব কোনো এক্সপার্ট থাকে তারা দেখান, প্রয়োজনে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কম্পিউটার থেকে চেক আপ করে নিয়ে যান। যদি কোনো ত্রুটি থাকে, কোনো ফল থাকে, গাড়ি নেওয়ার দরকার নেই।
আচ্ছা, আমরা তো প্রত্যেকটা অপশন দেখিয়েছি, এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কথা বলেন।
জি ভাই, এটা মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2017। কারণ হচ্ছে এই গাড়িগুলো brand new, zero mileage imported.
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
আর এটা ইঞ্জিনের ক্যাপাসিটি কিন্তু শামীম ভাই শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এর ইঞ্জিন ক্যাপাসিটি কিন্তু মাত্র 1500 সিসি, 1500 CC turbo engine Shamim ভাই।
1500 CC, wow. প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার আস্কিন প্রাইস হচ্ছে আমাদের 45 লাখ, 45 লাখ টাকা আস্কিন প্রাইস। অবশ্যই দাম কিছুটা কমানো হবে। এই সুন্দর গাড়ি দেখতে চলে আসুন আমাদের শোরুমে নিউ ব্রাদার্স অটোতে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা 71-75 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka. Farmgate Ananda cinema হলের ঠিক পূর্ব পাশের বিল্ডিংটি আমাদের সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্ট ওয়ানে হচ্ছে আমাদের শোরুম।
ধন্যবাদ আব্দুর রহমান ভাই, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। আবারও দেখাবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।